আমের পেটির আড়ালে বিহারে মদ পাচারের চেষ্টা ব্যর্থ করল মালদা জিআরপি। মালদা টাউন স্টেশন থেকে কয়েক হাজার টাকার বিদেশি মদসহ পাকড়াও করল এক পাচারকারীকে। এ প্রসঙ্গে মালদা টাউন স্টেশনের জিআরপি আইসি প্রশান্ত রায় জানিয়েছেন,
আচ্ছা, আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসছিল যে এখানে বেঙ্গল থেকে বিহারে যাচ্ছে আমের পেটি করে বহুত অনেক রকম মদ যাচ্ছে। তো এই খবরটা আমাদের কাছে আসছিল। তো যেটা বলছিল যে আমাদের সোর্সের কাছে যে খবরটা আসছিল, বলছে যে ফরাক্কা এক্সপ্রেসে এখান থেকে বিহারে যাবে। ওই খবর পেয়ে আমরা আমাদের কাছে সোর্স অনুযায়ী আমরা একটা ব্যক্তিকে আটক করি। ওর কাছে 6 পেটি আম ছিল, 6 পেটি আম ছিল। তো ওটাকে আমরা যখন সার্চ করি তখন 3 পেটি আমের মধ্যে বিদেশি মদগুলো ছিল, মোটামুটি 19,000 টাকার মদ ছিল আর কি। ছেলেটা আসছিল এখান থেকে ফরাক্কা এক্সপ্রেস ধরার জন্য আসছিল আর কি।
বাড়ি কোথায়?
ওর বাড়ি হচ্ছে বিহার, পাটনাতে বাড়ি। ও বলছে যে এখান থেকে পাটনাতে নিয়ে যেত আর কি।
নাম কি স্যার?
নাম এখন আমি বলছি না, ইনভেস্টিগেশন চলছে।
আচ্ছা, ওকে।
ওর ব্যবসা ছিল মানে মদ নিয়ে যাবে, কিন্তু আমকে ও করে আমের পেটিতে মদ রেখে আমটাও নিয়ে যাবে, মদটাও নিয়ে যাবে, এরকমইভাবে আর কি।
ক পেটি আম ছিল?
6 পেটি আমের মধ্যে 3 পেটি আমের মধ্যে মদটা পেয়েছি আমরা।
কি কি মদ আছে মোটামুটি এখানে?
বিয়ার আছে, হুইস্কি আছে আর ভোডকা আছে।
কত অ্যাপ্রক্সিমেট?
মার্কেট ভ্যালু মোটামুটি না 19,000 টাকা মতো।
এটা সাপ্লাই হবে
পাটনাতে।
কি করবেন?
যার কাছে আমরা পেয়েছি তার কাছে আমরা কেস করছি, আর ওকে কালকে আমরা সিজন করে ফরওয়ার্ড করব।
রবিবার রাত্রে তারা বিশেষ সূত্রে খবর পান ফারাক্কা এক্সপ্রেস করে আমের পেটির আড়ালে মদ পাচারের চেষ্টা হচ্ছে। সেই মতো তারা মালদা টাউন স্টেশনে কড়া নজরদারি শুরু করেন। সেই নজরদারিতেই ধরা পড়ে এক পাচারকারী। তার হেফাজতে থাকা 6টি আমের পেটির মধ্যে 3টি পেটি থেকে বিদেশি মদ উদ্ধার হয়, যার আনুমানিক বাজার মূল্য প্রায় 19,000 টাকা। এই ঘটনায় তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদ করে জানতে পেরেছেন, বিহারের মদ নিষিদ্ধ থাকায় ধৃত পাচারকারী মালদা থেকে বিহারে মদ পাচারের ছক কষেছিল। তাই সে আমের পেটির মধ্যে কয়েক হাজার টাকার মদ লুকিয়ে মালদা টাউন স্টেশনে এসেছিল। সেখান থেকে তার এক পার্টনার ফারাক্কা এক্সপ্রেস ট্রেন ধরে বিহারে মদ নিয়ে যেত। কিন্তু তাদের সেই উদ্দেশ্য সফল হয়নি। তার আগেই আমের পেটির আড়ালে মদ নিয়ে আসা পাচারকারী জিআরপির হাতে ধরা পড়ে যায়। ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.